মানবাধিকার কমিশনের কাছে যে তারা প্রতি মানে অভিযোগ করেছে অ্যাসাইলাম প্রার্থীরা যে তাদেরকে নির্যাতন করা হয়, মানবিক বিপর্যয় ঘটেছে, আশি জনের অভিযোগ।
এটা আ ডেফিনিটলি এটা তো রিভিউ করবে তারা। এই স্কিমের মাধ্যমে কতজনকে সাকসেসফুলি পাঠানো আ গিয়েছে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। এই এসিএইচআর মেনে আপনাকে কিন্তু একটা আ মানবিকভাবে বিবেচনা করে যে ট্রিটমেন্টটা দেয়া উচিত, এই মিনিমাম স স্টেট মানে ট্রিটমেন্টটা দেয়ার জন্য এই ইউকে কিন্তু আপনার আম অঙ্গীকারাবদ্ধ। বলেন।
এই যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কাছে যে তারা প্রতি মানে অভিযোগ করেছে অ্যাসাইলাম প্রার্থীরা যে তাদেরকে নির্যাতন করা হয়, মানবিক বিপর্যয় ঘটেছে, আশি জনের অভিযোগ, আপনি কি মনে করেন যে এ ধরনের অভিযোগের কারণে ওয়ান ইন ওয়ান আউট এই কর্মসূচিটাকে আসলে বাদ দিতে হবে শেষ পর্যন্ত?
ওয়েল, আমি আসলে আ জানি না এটা কতদিনে, এটা তো তারা পাইলট স্কিম আ শুরু করেছিল আ বছরখানেকের জন্য হয়তো। বাট এটা আ ডেফিনিটলি এটা তো রিভিউ করবে তারা। যে এই স্কিমের মাধ্যমে কতজনকে সাকসেসফুলি পাঠানো আ গিয়েছে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। কারণ এটা কিন্তু আল্টিমেটলি আপনার আ একজনকে যেমন পাঠিয়ে দিচ্ছেন, আরেকজনকে কিন্তু আপনি নিচ্ছেন। এটা একটা জিনিস। সো এটাতে কিন্তু আপনার আ যে নেট মাইগ্রেশন কিন্তু কমছে না। আপনার কাছে হয়তো আপনার একটা বোটে করে সে ফর এক্সাম্পল আজকে একশো জন চলে আসছে। এখান থেকে হয়তো আপনি দশ জনকে পাঠিয়ে আবার দশ জনকে নিচ্ছেন। তা আমার নেট মাইগ্রেশন কি কমছে? Obviously not. But যারা এখানে আসছে তাদেরকে আ যদি এরকম ডিগ্রেডিং আপনার ট্রিটমেন্ট দিয়ে থাকে, ডেফিনিটলি আ এটা কিন্তু আপনার আ উচিত হবে না। কারণ হচ্ছে যে আপনার আপনি আ তাদেরকে অ্যা যদি আপনি এখানে যখন শরণার্থী হিসেবে আসে বা অ্যাসাইলাম সিকার আসে, তাদেরকে তো একটা মিনিমাম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী আ এই এসিএইচআর মেনে আপনাকে কিন্তু একটা আ মানবিকভাবে বিবেচনা করে যে ট্রিটমেন্টটা দেয়া উচিত, এই মিনিমাম স স্টেট মানে ট্রিটমেন্টটা দেয়ার জন্য এই ইউকে কিন্তু আপনার আম অঙ্গীকারাবদ্ধ।